নিয়ে ওর বাড়ি থেকে ফোন করে আমাকে, ফোন করে ওর বাবা মার সঙ্গে কথা বলে, বলছে টাকা রিটার্ন দেবো, আমার বাচ্চাকে আমাকে দিয়ে দাও। তো মেন উদ্দেশ্য ওইটা নয়, মেন
ছোট Tamim ছাড়া বড় তামিমের জীবন শূন্য, সেটা সেটা আমরা সকলেই জানি এবং আপনারা
তো গাইস আজ চলে চলে এসেছি সেই রোহিতদের বাড়িতে, ছোট রোহিত আর পিচ্চি জান্নাত, মানে ওর বোন জান্নাত, আর সেই দাদিমাদের বাড়িতে। তো আমি রওনা হয়েছি, তো বের হয়ে গেছি অলরেডি, মানে মুজফ্ফর ভাই আসছে, তাই এখানে দাঁড়িয়ে আছি ছোট তামিমকে নিয়ে। এই আমার গাড়ি, এখানেই দাঁড়িয়ে আছি ছোট তামিমকে নিয়ে। এই তুমি ওটা কি করছো? তুমি ওটা কি করছো কি? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? হেলমেট খুলে গেছে? হেলমেট নেই, খুলে গেছে। এই সানগ্লাসটা কই? তো তোমার সানগ্লাসটা, এই সানগ্লাসটা পরিয়ে দাও ওকে। তো গাইস একে নিয়ে বের হয়েছি। অ্যাকচুয়ালি আপনাদেরকে সেদিনকার বলেছিলাম যে এর এর বাড়ি থেকে কিছু কথা আমাকে বলে, তো কি কথা বলে, হেলমেটটা ধর, হেলমেটটা ধর।
এ না এ না দাও পরে
এ বাবা এরকম করো না, সানগ্লাসটা চোখে দাও।
এইটা এইটা
দেখেছো, এটা তো দুষ্টামি। এ নাও, এটা চোখে পড়ে নাও। দেখেছো ইচ্ছা করে কেমন দেয়। এটা তুলে নাও না বাবা, এটা তুলে নাও,
পড়ো,
ইচ্ছা করে করে ফেলে দিচ্ছে দুষ্টা ছেলে কোথাকারে। তো গাইস একে নিয়ে একটা কথা বলি, তো এই এতদিন আছে আমার কাছে, তারপরে যদি ওর বাড়ি থেকে ওরকমভাবে থ্রেট দেয়, মানে তো গাইস এর প্রতিদিন এত আমার ভালোবাসা জমে গেছে, তো আমি বলে বোঝাতে পারবো না।
এটা পড়ে নাও।
তো আমার তো অ্যাকচুয়ালি এখানে একটু দাঁড়িয়েছি তামিমে, তামিমকে নিয়ে কিছু কথা বলার জন্য, এমজি ভাইয়ের সঙ্গে আলোচনা করার জন্য। আর এমজি ভাইয়াদের বাড়িতে যাওয়ার এই রাস্তা, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে বিষয় বলবে বড় Tamim ছোট তামিমকে নিয়ে, আপনারা সকলেই জানেন।
তো এই এমজি ভাই,
আজকে তাই রোহিতের ভিডিওতে বলেছে, নিশ্চয়ই Tamim শুনেছেন। কিছু বলার আছে তামিমকে? আজকে কিন্তু খুব কিউট লাগছে। রোডের দিকে যেও না বাপ, রোডের দিকে যেও না।
আচ্ছা এমজি ভাই, আচ্ছা তুমি বলো তো, একে যদি কেউ চায় কি আমি দিয়ে দেবো?
হ্যাঁ একদম না,
এতদিন আমার কাছে আছে, এত ভালোবাসি একে, হ্যাঁ, তো তো ওকে যদি, বুঝলে তো, ওকে যদি আমি কোনো জায়গায় না নিয়ে যাই, ঠিক আছে, ওর জন্য আমি মানে কোনো সময় খাবার না নিয়ে ফিরি না।
দেওয়াটা একদম সম্ভব নয়। হ্যাঁ
এই বাবা আসতে, এই এই ওদিকে চলো, এদিকে চলো, গাড়ি গাড়ি, ইয়াও চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো এদিকে চলো। এবার এখানে লাফাও, এখানে লাফাও, হ্যাঁ এই শোনো না, তো ও চশমাটা কোথায় ফেলে দিয়েছে?
চশমাটা কোথায়? চশমাটা কোথায়? হ্যাঁ নিয়ে আসো, যাও।
এ বাবা, কোথায় রেখে দিয়েছে।
আরে হাসি দেখো কত কিউট।
তো শরীরটা খারাপ বুঝলে তো, সেই দেশের বাড়িতে না, মানে নানার বাড়ি গিয়েছিলাম, মামার বাড়ি, তো গিয়ে ওখানে গিয়ে মানে এমনি ঠান্ডা লেগেছিলো, আর ওখানে যাওয়ার পরে আর ঠান্ডাটা বেশি লেগেছে।
Tamim Tamim এক ছুটে গিয়ে চশমাটা নিয়ে আসো দেখি, ছুটে যাও, ছুটে যাও, ছুটে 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 যাও বাবা। আরে হাসিটা দেখো, হ্যাঁ দেখি এদিকে তাকাও একটু, হাসো দেখি।
হাসছে দেখো, সত্যি এর হাসির প্রশংসা করে অনেকে। হ্যাঁ, তো এই তামিমের বিষয়ে এমজি ভাইয়ের সঙ্গে কিছু আলোচনা করব। তো সত্যি একে মানে এর জন্য আমি কোনো জায়গায় গেলে কিছু খাবার না নিয়ে আসি না, বা একে মানে যেখানে যাই নিয়ে যাওয়ানোর চেষ্টা করি, হয়তো অনেক সময় এ হয়ে ওঠে না, কারণ ও ঘুমায়, না হলে শরীর খারাপ থাকে, না হলে তো তাই নিয়ে যাই না।
দেখো Tamim দা, কে কি বলে তো আমরা হয়তো জানি না, কিন্তু তোমাকে আমরা অনেক কাছ থেকে চিনি। তোমাকে কেন, রোহানকে কেন, আমরা এত কাছ থেকে চিনি ধারণার বাইরে, খুব ক্লোজ আমরা। রোহান, সোনামা এবং Tamim, বড় Tamim এবং ছোট Tamim, আমরা এদেরকে এত কাছ থেকে চিনি
এদিকে চলো, ওদিকে চলো, পড়ে যাবে, চলো এদিকে চলো।
সেটা হয়তো আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। তাই প্রত্যেকটা কথা আমাদের সাথে শেয়ার করেই যা সিদ্ধান্ত নেওয়ার, ডিসিশান নেওয়ার সেটা নেয়, এবং আমরা প্রত্যেকটা বিষয়ে সহযোগিতা করি, সমর্থন করি প্রত্যেকটা ডিসিশানেরই।
কারণ মানে আমরা কয়েকটা ফ্রেন্ড ফ্রেন্ডস আছি যে যেমন মোস্তাক ভাই, এমজি ভাই, আমি, বড় Tamim, হচ্ছে গিয়ে রোহান ভাই, এই মনে করুন তুষার ভাই, এই মনে করুন ছজন অনেকটাই ক্লোজ।
নোংরা হো না বাপ, নোংরা নোংরা না না না,
কিছু হলে পরামর্শ করতে হলে একসাথেই সকলে মিলে করি পরামর্শ, তারপরে যে ডিসিশানটা মানে নিলে ভালো মনে হয় সেটাই আমরা সকলে মিলে নিই, তাই না?
একদম
তো একটা সিচুয়েশানে দাঁড়িয়েছে ছোট্ট তামিমকে নিয়ে, ওর বাড়ি থেকে ফোন করে আমাকে, ফোন করে ওর বাবা মার সঙ্গে কথা বলে, বলছে টাকা রিটার্ন দেবো, আমার বাচ্চাকে আমার দিয়ে দাও। তো মেন উদ্দেশ্য ওইটা নয়, মেন উদ্দেশ্য হচ্ছে কি, এই বাবা এদিকে এসো, এদিকে এসো,
যেও না, যেও না, ওদিকে যেও না, চলো ওদিকে চলো, উপরে চলো, উপরে চলো, উপরে চলো, গাড়ি আসছে, গাড়ি আসছে,
এই এদিকে এসো না বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে গাড়ি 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 গাড়ি, পালিয়ে চলো, পালিয়ে চলো। এই সানগ্লাসটা একটু চোখে দাও, দাঁড়াও না, দেখেছো ঢ্যামনামিটা দেখেছো?
চলে এসো, ওদিকে এসো, এদিকে, এখানে এখানে এখানে, এপারে এপারে এসো, এপারে এসো,
ওদিকে ওখানে ওখানে খেলবে, চলো ওখানে খেলো, ওখানে খেলো, এখানে খেলো, এখানে খেলো, আচ্ছা এখানে খেলো না, আবার ওখানে যায়, দেখেছো এখানে বালি দেখেছে।
ধুলা হবে।
তো যাই হোক, এতদিনে আমি এত পরিবর্তন করে নিয়েছি ওকে,
বস,
এই Tamim, এ বাবা আমি তোমার কে হই বলো?
এদিকে তাকাও,
এই এদিকে তাকাও না। Tamim
এটা তোমার, এটা তোমার কে হয়? পাপা?
কে হই আমি আরেকবার বলো। তাহলে বলো, এতদিনে এত পরিবর্তন করে নিয়ে তাকে যদি আমাকে আবার যদি ফিরিয়ে দেওয়া যায়, আবার যদি ফিরিয়ে নেয়, সেটা কি সম্ভব? সেটা তো সম্ভব নয়, তাই না?
না, একদমও নয়।
তো অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা ওদের নেওয়ার নয়, উদ্দেশ্যটা হচ্ছে ফোন করে আমাকে বলেছে, আর আমার হাতে মানে আমি এক জায়গায় ব্যস্ত ছিলাম, তো বেশি কথা হয়নি ওদের সঙ্গে, ঠিক আছে? তো বলছে বলে এরকম আরও টাকা লাগবে, ঠিক আছে? তো আমি তো হঠাৎ আম্মক হয়ে গেলাম, বলি আবার কিসের টাকা, আমি তো সব কিছু কাগজ টাগজ করে নিয়েছি, তাহলে আমি টাকা দিতে যাবো কেন, তাই না?
আচ্ছা,
তো বলছে বলে ঠিক আছে, না হলে আমি টাকা ফিরে রিটার্ন দেবো, তাহলে আমাকে ফিরিয়ে দাও, ঠিক আছে? বলে ঠিক আছে, অসুবিধা নেই, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, ঠিক আছে? বলে এই পর্যন্ত স্টপ হয়ে আছে, বেশি কথা হয়নি। তো আবার যদি কল করে তাহলে সেইভাবে কথা হবে, আপনাদেরকে অবশ্যই জানাবো, বা এমজি ভাই আছে, আমার আরও ফ্রেন্ডসরা আছে, সকলকে বলবো। তারপরে যে সিদ্ধান্ত যেটা হবে সেইটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো Tamim কি দেখছো?
আমার একটা, আমার একটা বন্ধু এসছে গাড়ি নিয়ে, সেটাই দেখছে।
গাড়ি,
কার গাড়ি ওটা? কার গাড়ি? লোকের গাড়ি।
<laughs> লোকের গাড়ি।
আচ্ছা, তোমাকে কেউ যদি বা নিতে আসে তুমি যাবে Tamim? যাবে? বাহ।
এই জোরে বলো, কেউ নিতে আসে যাবে?
হ্যাঁ, কার কাছে থাকবে তুমি?
দেখেছো
হ্যাঁ,
তোমার কাছে
পাপার কাছে থাকবে তো? হ্যাঁ,
আমার ভালোবাসো।
একটু জোরে বলো দেখি, দেখি কার কাছে থাকবে তুমি Tamim? তোমাকে কেউ যদি নিতে আসে তুমি চলে যাবে কি? হ্যাঁ,
আয় Tamim এদিকে তাকাও না,
ছোট Tamim ছাড়া বড় তামিমের জীবন শূন্য, সেটা আমরা সকলেই জানি এবং আপনারা সেটা বুঝতে পেরেছেন আশা করি। কারণ সম্পূর্ণ হারে ভিডিওটা, সম্পূর্ণ তামিমের ভিডিওটা যারা যারা ফলো করেন, যারা যারা দেখেন, তারা তারা ভালোভাবেই জানে যে বড় Tamim ছোট তামিমকে কতটা আপন করে নিয়েছে জাস্ট এই কদিনের মধ্যে। এবং ছোট Tamim যদি বা ছোট Tamim যদি বা বড় তামিমকে ছেড়ে চলে যায়, আমার তো মনে হচ্ছে যে তামিমের জীবনটা পুরো ফাঁকা হয়ে যাবে।
কতটা পরিবর্তন করে নিয়েছি বলো তো, শূন্য হয়ে যাবে, পুরো পুরো শূন্য হয়ে যাবে।
তো যাই হোক, মূলত কথাটা ছিল যে ছোট তামিমের যেখানে ছিল, আগের যে পরিবেশে ছিল, সেখান থেকে বারবার করে কল আসছে বড় তামিমের কাছে যে আরও টাকা চাইছে, আরও আর্থিক তাদের মোটামুটি প্রয়োজন, অর্থের প্রয়োজন, তাই তার বড় তামিমের কাছে টাকা দাবি করছে। তো আমার মতে বলে অতটা না করে অতটা টাকা পয়সা যদি বা প্রথমে বসে কথা কথা হোক, প্রথমে বসে কথা হোক, ঠিক আছে, প্রথমে বসে কথা হলে
না না টাকা দেবো কেন, হ্যাঁ সেটাই তো। আমাকে এখন আপাতত কল করেনি, এই নিয়ে আর বেশি এখন কথা বললাম না, ঠিক আছে? মানে আমাকে তো কল করেনি তারপর থেকে, ঠিক আছে? কি বুঝেছে কি জেনেছে জানি না, আমাকে কল করেনি যখন আমিও করছি না। যদি কল করে তারপর নেক্সট কথা হবে, কি কথা হবে না হবে সেটা আলোচনা করে নেবো, তাই না?
একদম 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 একদম।
তো অ্যাকচুয়ালি টাকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আমি ওখান থেকে তো কাগজপত্র সব করে নিয়ে এসেছি, তাহলে টাকা দেওয়ার কোনো মানেই আসে না। আর আরেকটা কথা, ওর মা যদি কোনো কথা বলে সেটা আলাদা বিষয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওর বাবার সাথে কোনো কথাই হবে না আমার।
Tamim এদিকে দেখি,
এ বাবা, এই গায়ে কেমন ধুলা টুলা করছে দেখেছো?
না ধুলো করো না, চলো তুলে নাও।
তো যাই হোক, মোটামুটি ওই রোহিতের বিষয়ে কিছু কথা বলি। তো রোহিতকে তুমি একটু মাঝে মাঝে গিয়ে দেখে আসবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম। রোহিত এবং রোহিতের পরিবারকে আমি সবসময় চোখে চোখে রাখবো। যদি বা কোনো রকম আর্থিক সহযোগিতা লাগে ওখান থেকে আমি সম্পূর্ণ হারে হেল্প করবো, সবসময় পাশে থাকবো।
হ্যাঁ আমরা আছি, আমরা কটা ফ্রেন্ডস মিলে আছি, সকলেই মিলে মোটামুটি। ও ছোট ছোট বাচ্চাদেরকে হোক আমরা সবথেকে বেশি এ করি যে ছোট বাচ্চারা যারা অসহায় আছে তাদেরকে আমরা বেশি দেখতে যাই, কারণ তারা অনেকটাই ছোট, তারা বোঝে না। যারা অনাথ তারাই বোঝে যে তাদের মা বাবা না থাকলে কতটা কষ্টকর বিষয়। তো সেই কারণে আমরা চেষ্টা করি ছোট ছোট বাচ্চাদেরকে খুঁজে বা এ করে। তো যাই হোক, মোটামুটি সকল সকলের পাশে থাকবে এটাই চেষ্টা করবো সকলেই আমরা, আর্থিক অবস্থার দিক থেকে হোক আর যে কোনো দিক থেকে হোক, সকলেই চেষ্টা করবো যেন সকলের পাশে থাকার জন্য, তাই না?
একদম একদম।
তো Tamim,
Tamim দেখি এদিকে তাকাও বাপ, টাটা করে দাও, দেখি এদিকে।
এই একটু টাটা করে দাও। এ বাবা Tamim, সেইটা মাথা নিচু করে আছে। এই এদিকে তাকাও,
খেলছে খেলছে, মনের আনন্দে খেলছে। একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও,
এই টাটা করে দাও, টাটা টাটা করে দাও। ও Tamim, Tamim, ওই এই বাবা, দেখেছো? করো না, তোমাকে অনেকে ভালোবাসে না? তো এই তো এই ছোট্ট Tamim, ছোট্ট তামিমকে যারা যারা ভালোবাসো তারা তারা একটু কমেন্ট করে বলবেন কি ডিসিশান নিলে বা কীভাবে কি করলে ভালো হয়, সেটা আপনারা একটু আমার কমেন্টের মাধ্যমে একটু জানাবেন আমাকে, বা এমজি ভাইকেও জানাতে পারেন, এমজি ভাই আমাকে বলবে।
একবার চুমো দিয়ে দাও দেখি, কিস দিয়ে দাও একবার।
তো আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, যেমন ছোট্ট Tamim সোনামাকে ভালোবাসেন ওরকম ভালোবাসা দেবেন, যাতে ওরা বড় হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে যেখানে থাকুক না কেন। আমরা এটাই দোয়া করবো, আশীর্বাদ করবো যেন ওরা ভালো থাকে সব সময়, তাই না?
একদম।
তো Tamim, এই চলো বাবা, চলে যাই।
চলো Tamim দেখি একবার এদিকে তাকাও, তাকাও তাকাও তাকাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই পুকুর এখানেও ঢিল বাগাচ্ছে।
হ্যাঁ দেখি এদিকে তাকাও,
এই এদিকে তাকাও না।
একটু একটু তাকাবে কি, একটু তাকাবে কি, তাকাবে না?